তিনি আমাদের সঙ্গে পুরো মিছিল হেঁটে এসেছেন। আমাদের দিদি সুমিত্রা দি আপনাদের কাছে দু চার কথা তিনি আপনাদের কাছে বলে শেষ করবেন। আপনারা জানেন, এই কর্মসূচির পরেই এলাকার রাষ্ট্রবাদী দেশপ্রেমিক আমার রাজনৈতিক সতীর্থদের নিয়ে একটি ইনডোর মিটিং রয়েছে, যেখানে আমি আমার বক্তব্য সেখানে পূর্ণাঙ্গভাবে রাখব। আমি শুধু আপনাদের কাছে এটাই বলবো, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে সমস্ত প্রকৃত বীর স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, যাদেরকে দীর্ঘদিন ধরে কংগ্রেসের সরকার তাদের ত্যাগ, তাদের যে নীতি, তাদের যে আদর্শ ভারতবর্ষের জনগণের সামনে আনতে দেননি। এর মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছেন, এর মধ্যে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলও রয়েছেন। নরেন্দ্র মোদীজি নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত সমস্ত ফাইল প্রকাশ করার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী হওয়ার পরে। আমাদের দিল্লিতে রাজপথকে তিনি পাল্টে দিয়ে কর্তব্য পথ ঘোষণা করে সেখানেই নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন, দিল্লি চলো। আজকে দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সরকার করে প্রকৃত সম্মান দিয়েছে, যে সম্মান স্বাধীনতার পরে কংগ্রেসের সরকার দেয়নি। একইভাবে লৌহ মানব স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্থপতি সর্দার বল্লভভাই প্যাটেল তার স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার পরবর্তীকালে দেশ গঠনে যে মূল্যবান অবদান, সেই অবদানকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি গুজরাটে তার জন্মস্থানে একটি লৌহ মূর্তি বিশাল আকারে তৈরি করেছেন, উন্মোচিত করেছেন, যেখানে প্রত্যেক বছর সর্দার প্যাটেলজির জন্ম জয়ন্তীতে তারা আমরা একতা দিবসে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করি। এবারে একশো পঞ্চাশ হয়েছে তিনটি বিষয়ে। একটা সর্দার প্যাটেলের একশো পঞ্চাশ বছর, আমাদের যে সঞ্জীবনী মন্ত্র রাষ্ট্রগীত বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্রের, তার একশো পঞ্চাশ বছর, এবং যিনি আদিবাসী সমাজ সহ ভারতবর্ষের ভগবান বলে আমরা সবাই শ্রদ্ধা করি ভগবান বিরসা মুন্ডা, তারও একশো পঞ্চাশ বছরের জন্ম জয়ন্তী দেশব্যাপী জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত হচ্ছে। তাই আমরা আমি আর কথা বাড়িয়ে না বাড়িয়ে দিদির হাতে তুলে দেব। পশ্চিমবঙ্গে আমাদের একতা যাত্রা ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকদের অংশগ্রহণে একশো একুশটা জায়গাতে হচ্ছে। গতকাল শুরু হয়েছে সতেরো তারিখ, আজ আঠারো তারিখ হয়েছে, আগামীকালও হবে। মোট একশো একুশটা জায়গাতে হচ্ছে। বীরভূম জেলারও তিন তিন ছটি জায়গায় এই কর্মসূচি পালিত হচ্ছে। আমি দিদি ছাড়াও আমার সহকর্মী ভাতৃপ্রতিম জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের সহকর্মী সন্ন্যাসী মন্ডল, আমাদের দুই নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব শ্যামাপদ মন্ডল এবং ধ্রুব সাহা সহ আয়োজককে, প্রত্যেককে আয়োজককে এবং যুব কল্যাণ দপ্তরের আধিকারিক বৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে বাকি আমার রাজনৈতিক সহকর্মীদের নাম আমি ইন্ডোর মিটিং এ বলবো। আমি দিদির হাতে মাইক তুলে দিলাম। সবাই বলুন বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হিন্দ। दीदी, इस बार कुछ बात बताइए इस प्रोग्राम के संदर्भ में, राष्ट्र भावना और हमारी देश प्रेम के लिए आप कुछ शब्द यहाँ बताइए।
बोलिए भारत माता की, भारत माता की, वंदे। आज यूनिटी रन में।